রাজনীতির মাঠে হঠাৎ করে বেড়েছে আগুন সন্ত্রাস। দেশের বিভিন্ন স্থানে একদিনে অন্তত দুই জায়গায় বাসে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। একই সাথে রাজধানীর দুই স্থানে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। হঠাৎ করেই রাজধানীতে আগুন সন্ত্রাস বাড়ায় জনমনে বেড়েছে আতঙ্ক। শনিবার রাত ৯টা ১০ মিনিটের দিকে রাজধানীর আগারগাঁওয়ের এডিবি ভবনের কাছে একটি ককটেল বিস্ফোরণ ঘটে। বিষয়টি নিশ্চিত করে তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান বলেন, এডিবি ভবনের সামনের রাস্তায় হঠাৎ করে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পাশেই পুলিশ ডিউটি করছিল। মোটরসাইকেলে এসে হঠাৎ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। এছাড়া রাত ১১টা ১০ মিনিটে বিমানবন্দর রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বিষয়টি রেলওয়ে পুলিশ দেখছে। এদিকে রাত ১১টার দিকে সাভারে পার্কিং করা শ্রমিকবাহী একটি বাসে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছেন বাস চালক। সাভার ফায়ার সার্ভিস বলছে, খবর পেয়ে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও নিশ্চিত নয়। আর সাভার হাইওয়ে থানা পুলিশের দাবি, বাসের পেছনের অংশে আগুনের উৎস পাওয়া গেছে। এটি দুর্ঘটনা নাকি নাশকতা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। অন্যদিকে রাত ১২টার দিকে রাজধানীর Hazaribagh থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেসা কলেজের সামনে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বিষয়টি নিশ্চিত করে Hazaribagh থানার ওসি সাইফুল ইসলাম জানান, রাত ১২টার দিকে Hazaribagh বেড়িবাঁধ এলাকার শেখ ফজিলাতুন্নেসা কলেজের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor news.